তাদের টুর্নামেন্টে, সেখানে একটা ম্যাচে বিগত দিনগুলোয় আশি হাজার টাকার ডাব কিনা হয়েছে একটা ম্যাচে।
বাংলাদেশের মানুষ যে বিষয়টা আমার মনে হয় সবচেয়ে বেশি জানতে চায়, এই যে ভারতের সাথে আপনাদের যে কথাবার্তাগুলো হচ্ছিল তাদের দিক থেকেও কিছু আপনাদের বেশ কয়েকটা মিটিংও হয়েছে। সেখানে কি ধরনের আলোচনা হয়েছে? ভারত আসলে কি চাইছিল?
প্রথমত আমাদের আইপিএল এ মুস্তাফিজ ইস্যু নিয়ে আমাদের যে একটা অপমানজনক ঘটনা সেখানে ঘটে গেল এবং যে আঘাতটা এসেছে বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের আত্মমর্যাদার প্রশ্নে একটা বিশাল আঘাত ছিল যেটা, সেটা আমাদের দেশের মানুষ মেনে নেয়নি, আমরাও মেনে নেইনি। তো একজন প্লেয়ারের নিরাপত্তা ইস্যুতে তাদের যেই উগ্রবাদী গোষ্ঠীগুলো হুমকি মেন মাথায় রেখে বা মনে নিয়ে ভারত আমাদের মুস্তাফিজকে খেলতে দেয়নি আইপিএল, এবং যেটা সে নিজেও যায়নি, তাকে অকশনে তোলা হয়েছে, তারপর সে সেখানে খেলার জন্য ডাক পেয়েছে এবং তাকে বহিষ্কারও করা হয়েছে সেখান থেকে। তো এটা ছিল ইনসাল্টিং এবং সেটার উল্লেখ ছিল একটা প্লেয়ার নিরাপত্তা ইস্যু নিয়ে। তো নিরাপত্তা যখন একজন প্লেয়ারকে দিতে পারে না, তখন আমাদের প্রশ্ন আসছে স্বাভাবিকভাবেই যে আমাদের যে বিশাল কন্টিনজেন্ট যাবে খেলাটা দেখতে, শুধুমাত্র পনেরো জন প্লেয়ার পঁচিশ জন টিম মেম্বার নয়, এখানে বাংলাদেশে অনেক বড় এক মিডিয়া পার্ট আছে, অনেক বড় দর্শক সার্কেল আছে, অনেক সংগঠক যাবেন, অনেক মানুষজন যাবেন খেলাগুলো দেখতে। তো সেক্ষেত্রে গত কয়েকদিনের বা কয়েক মাসের তাদের যে কর্মকাণ্ড, সেখানে দেখছি বাংলাদেশ সন্দেহে পিটিয়ে তারা লোকাল মানুষকে মেরে ফেলছে এবং বাংলাদেশিদেরকে হেনস্থা করছে। তো এরকম অবস্থায় আমাদের সাংবাদিক বা আমাদের অফিসিয়ালস কিংবা আমাদের দর্শকদের নিরাপত্তার জন্য আমরা বলেছি যে আমরা আমরা অবস্থান স্পষ্ট করেছি নিরাপত্তা ইস্যুতে ভারত যাওয়া আমাদের জন্য ঠিক হবে না। পরবর্তীতে সরকার এটা টেক ওভার করে। সরকারের কাছে যখন আমাদের আবেদনটা যায় যে আমরা এই ইস্যুতে একটা সমস্যায় আছি, কারণ আপনারা জানেন যে আমরা যদি সিদ্ধান্ত নিই আমরা ভারতে খেলতে যাব, সেক্ষেত্রে গভর্নমেন্টের একটা জিও লাগবে, একটা অথরিটি লাগবে আমাদের, যে আমরা অনুমতিটা লাগবে আমাদের ইন্ডিয়া গিয়ে খেলতে। তো সেই অনুমতিটা দেওয়ার ক্ষেত্রে তখন গভর্নমেন্টের চারটা ডিপার্টমেন্ট, আইন, ক্রীড়া, তথ্য এবং পররাষ্ট্র, এই চারটা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিল এবং তাদের গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিল যে বাংলাদেশ টিমের ক্রিকেট খেলতে যাওয়া উচিত হবে না ভারতে, কিন্তু আমরা বিশ্বকাপ খেলতে চাই এবং সেটা হতে হবে শ্রীলঙ্কায়, যেটা অতীতে হয়েছে।
হুম।
তো এই সমস্ত সমাধানগুলি বা সমস্যাগুলির সমাধানে আহ হস্তক্ষেপ করেছে, আমি বলবো যে সরকার তাদের দায়িত্ব পালন করেছে। আপনারা জানেন বাংলাদেশে একটা সামনে একটা নির্বাচন আছে এবং ওখানেও একটা নির্বাচন চলছে। তো আমরা এই অস্থিতিশীল মোমেন্টে একটা তত্ত্বাবধায়ক বা ইন্টারিম গভর্নমেন্ট এখানে কাজ করছে, যে ইন্টারিম গভর্নমেন্টের কাছে মনে হয়েছে তারা তাদের সিকিউরিটি রিজনে আমাদের খেলতে না যাওয়া উচিত। সেক্ষেত্রে গভর্নমেন্ট স্বপ্রণোদিত হয়ে প্রথমে আইপিএল এর সম্প্রচার বন্ধ করেছে, তারপরে গিয়ে আমাদের খেলোয়াড়দের নিরাপত্তা, আমাদের যারা জার্নালিস্ট যাবেন, যারা আমাদের দর্শক শ্রোতা যাবেন, তাদের দর্শক যাবেন, তাদের নিরাপত্তা ইস্যুতে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য আমরা ভারতে খেলতে যাব না, আমাদের বিকল্প ভেন্যু লাগবে। তো সেটা নিয়ে আইসিসির সাথে আমাদের আ চিঠি চালাচালি হয়েছে। আমরা আইসিসিকে বোঝানোর চেষ্টা করেছি। আ পরবর্তীতে আইসিসি সেটা আ মেনে নেয়নি এবং আমরাও আ মেনে নিয়েছি যে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি না এবং আমরাও কোনো আইনগত পদক্ষেপ সেখানে নেইনি। আমরা সিদ্ধান্তটা মেনে নিয়েছি আমাদের ক্রিকেটের বৃহত্তর স্বার্থে। যেহেতু সমস্যাটা একটা ভেন্যু নিয়ে, সারা পৃথিবী নিয়ে নয়। তো সেক্ষেত্রে আমরা আ এটার কোনো আরবিট্রেশন যাওয়ার কোনো প্ল্যান আমরা করিনি এবং সিদ্ধান্তও নেইনি।
না, কিন্তু সেই বৈঠকগুলোতে নিশ্চয়ই আপনারা তাদের কাছে নিরাপত্তা চেয়েছেন। নিরাপত্তা নিশ্চিত করার কথা তো অবশ্যই বলেছেন। আপনারা তো এটা বলেন নাই যে আমরা যাচ্ছি না। তোমরা যদি আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারো, আমরা যেতে চাই।
না।
সেক্ষেত্রে আ ভারত সরকার বা আইসিসি তারা কি কোন জবাব দিয়েছে আপনাদেরকে?
না, তাদের কাছে মনে হয়েছে ওখানকার নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট পরিমাণ ভালো আছে এবং আমাদের যাওয়া উচিত। আমরা ভুল করছি না গিয়ে। কিন্তু আমাদের মনে হচ্ছে আত্মমর্যাদার প্রশ্ন এবং নিরাপত্তার প্রশ্নে আমাদের যাওয়া উচিত না। এই কনফ্লিক্টটাতে আমাদের আসলে যাওয়া হয়নি। কিন্তু আমরা যে বিকল্প ভেন্যুর কথা বলেছিলাম, আমরা তো খেলতে চাই ওয়ার্ল্ড কাপ। আমাদের অনেক প্লেয়ারের জীবন আছে যারা প্রথমে ফার্স্ট টাইম ওয়ার্ল্ড কাপ খেলবে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যাদের হয়তো মিশন ভিশন ছিল, তারা ছোট থেকে বড় হয়েছে। এই খেলোয়াড়দের স্বপ্ন থাকে যে ওয়ার্ল্ড কাপ খেলবো, বড় আসরে ক্রিকেট খেলবো, নিজেকে মেলে ধরবো, নিজের পারফরমেন্স দেখাবো। তো সেখানে সেই দিক থেকে বিবেচনা করে আমরা আসলে খেলতে চাইছিলাম ওয়ার্ল্ড কাপটা। এবং এটা তো একটা ইভেন্ট, এই ইভেন্টগুলো দুই বছর পর পর অনেক রকম ইভেন্ট হয়। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা সেরকম একটা ইভেন্ট। তো সেই ইভেন্টের জন্য আমাদের প্লেয়ারদেরকে যদি বাই চান্স কোন রকম স্যাবোটাজ হয়ে যায়, হতে পারে, এটা হয়, আমরা বাংলাদেশে নিরাপদ না, ওখান থেকে মানুষজন এসে সেখানে মেরে আবার ওখানে চলে যায়। এবং ভারতে প্রচুর পরিমাণে আহ, পতিত সরকারের একটা আহ, অনেক লোকজন সেখানে আছে যারা আহ, হিংস্রতার জন্য মোটামুটি প্রমাণ প্রমাণিত হয়ে তারা হিংস্র এবং তাদের কাছে আমাদের ওখানে যাওয়াটা নিরাপদ না। এবং আমার তিনটা খেলাই কলকাতায়, তো কলকাতায় থাকার কারণে আমরা আসলে স্বাভাবিকভাবে আমাদের প্লেয়ারদের নিরাপত্তা ইস্যুতে আমাদের যেমন ভিসা একটা সমস্যা, সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন একটা সমস্যা, তো দর্শকদের ভিসা সমস্যা, তো এত বড় একটা কন্টিনজেন্ট অনেকগুলো সমস্যা এত দ্রুত সম্ভব সমস্যা দূর করা সম্ভব না। এইসব ক্ষেত্রে সরকার সিদ্ধান্ত নিয়েছে। বাট আমরা সবসময় প্রস্তুত ছিলাম। আমরা যদি কালকেও যদি বলে আমরা শ্রীলঙ্কা খেলবো, আমাদের ভেন্যু শ্রীলঙ্কা দিয়েছে, আমরা কালকেও খেলতে প্রস্তুত, সেক্ষেত্রে আমাদের কোনো না নেই।
এরপর থেকে কি কোন চাপে আছেন? যেটা বলা হচ্ছিল বিভিন্ন অ যা ভাবে বলা হচ্ছিল যে আপনারা আ এই ক্রিকেটকে ধ্বংস করে দিয়েছেন। আপনাদের বোর্ডের কিছু, কিছু অ ইয়া পরিচালক এবং প্রেসিডেন্ট যিনি আছেন সবার বিরুদ্ধেই নানান ধরনের অভিযোগও হচ্ছিল। এই বিষয়গুলো নিয়ে কোন চাপে আছেন কিনা?
না, চাপ না। আমরা আসলে যখন আজকে বোর্ডের বয়স প্রায় একশো দিন প্লাস, আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা বিভিন্ন রকম চাপে পড়েছি এবং সেই চাপগুলো কেন আসছে, সেই চাপগুলি কারা তৈরি করছে এবং কি উদ্দেশ্যে চাপগুলি তৈরি করছে, সেগুলো আমরা মোটামুটি আমরা একটা কনক্লুশনে এসেছি যে এই এই কারণে তারা আমাদেরকে ডিস্টার্ব করছে বা আমরা ডিস্টার্ব হচ্ছি।
হুম।
কিন্তু বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হওয়ার মতো কোনো ইস্যুতে নেই, কারণ আপনারা জানেন গত তিপ্পান্ন বছর বাংলাদেশের ক্রিকেটের সমৃদ্ধি কিন্তু আসছে দুই হাজার ছয় সাত সালের পর থেকে।
মানে এটার এর আগ পর্যন্ত কিন্তু আমাদের প্লেয়ার ওই রকম ফ্যাসিলিটিস পেত না। আইসিসি ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার পরে আমাদের ওইরকম ট্যুর ছিল না। তো আমাদের ভবিষ্যতে অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তানের মতো দলগুলো বাংলাদেশে আসবে। অনেকে প্রচার করার চেষ্টা করেছিল তাদের। এখানে তো আসলে এজেন্টেরও কিছু ইস্যু থাকে। মনে করেন আমার দেশের, আমরা দেশপ্রেমিক বা মানুষ হিসেবে আমাদেরকে পরিচয় দিতে পছন্দ করি, আমাদের খেলোয়াড় দেশপ্রেমিক হিসেবে তাদেরকে পরিচয় দিতে পছন্দ করে, কিন্তু এর মধ্যে এমন কিছু লোকজন ঢুকে গেছে যারা হয়তো অন্য একটা দেশের পারপাস সার্ভ করে বা আমাদের এখানে অসন্তোষ তৈরি করার জন্য, ঝামেলা তৈরি করার জন্য তারা বিভিন্ন রকম কল্পকাহিনী তৈরি করে এবং এবং তাদের একটা মতামত প্রকাশ্যেই প্রকাশ করছে, যেটার কোনো মানে ঢাক রাগ ঢাক না রেখেই তারা কথাগুলি বলছে। তো আমাদের কাজের ক্ষেত্রে এগুলো খুব হ্যান্ডিয়ারেন্স হয়ে যাচ্ছে রীতিমতো। কেন আমরা যেই কাজটা করার জন্য বিসিবিতে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশের ট্রিপল সেঞ্চুরি ভিশন। আমাদের আমাদের বোর্ডের সিদ্ধান্ত যেটা হচ্ছে, প্রথম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট, বিশ্বাসটা স্থাপন করতে হবে আমাদের। দ্বিতীয়ত হচ্ছে আমাদের পারফরমেন্সটাকে অনেক ডেভেলপ করতে হবে এবং ট্রিপল সেঞ্চুরি, থার্ড সেঞ্চুরি হচ্ছে আমাদের দেশের সর্বত্র ক্রিকেটটাকে পৌঁছানো, যেটা ডিসেন্ট্রালাইজের মাধ্যমে আমরা অলরেডি সারা বাংলাদেশে কাজ শুরু করেছি। আপনি লক্ষ্য করবেন যে শুধুমাত্র এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বা ন্যাশনাল টিম কিংবা সিলেট, ঢাকা, চট্টগ্রাম নিয়েই কিন্তু আসলে এই খেলাগুলি ঘুরপাক খাচ্ছে, কথাবার্তাগুলি ঘুরপাক খাচ্ছে। অথচ আমাদের ক্রিকেটের মূল যে ভিত্তি সেটা হচ্ছে আমাদের ঢাকা লিগ, জেলা লিগ এবং আমাদের বিভিন্ন বয়স ভিত্তিক টুর্নামেন্ট, তারপর আমাদের টাইগার ক্রিকেট বা টাইগার ক্রিকেটের জন্য বিশ থেকে তেইশের যে টুর্নামেন্টগুলি, সেগুলির কোনো ফোকাস কিন্তু আপনারা কোনো পত্রিকা বা কোনো ম্যাগাজিনে বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে পাবেন না। তারা শুধুমাত্র ঢাকা স্টেডিয়াম কেন্দ্রিক নিউজ বা বড় বড় ফ্লাড লাইটের ঝলমলে আলো যে আসরগুলি হয়, তো এটা তো আসলে মূল ক্রিকেট না। এই যে এখন বাংলাদেশে চলছে আপনার আঠারো অনূর্ধ্ব আঠারোর ফাইনাল রাউন্ড কক্সবাজারে, অনূর্ধ্ব ষোলোর ফাইনাল রাউন্ড চলছে, অনূর্ধ্ব চোদ্দ জোনাল রাউন্ড চলছে এবং অচিরে শুরু হচ্ছে অনূর্ধ্ব বারো। শুরু হবে মাদ্রাসা ক্রিকেট, শুরু হবে ইংলিশ মিডিয়াম ক্রিকেট, শুরু হবে ছিন্নমূল এবং সুবিধা বঞ্চিত শিশুদেরকে নিয়ে ক্রিকেট, যেটা আমরা চাচ্ছি পুরো ক্রিকেটটাকে আমাদের শিশুদের মধ্যে, আমাদের আপকামিং জেনারেশনের মধ্যে ছড়িয়ে দিতে, যেটার কারণে তাদের মনে একটা ডিসিপ্লিনের জন্ম দিবে, যে ডিসিপ্লিনটা হচ্ছে বেসিক্যালি ক্রিকেটের মূল স্তম্ভ। এই ডিসিপ্লিনটা সে প্লেয়ার হতে পারুক বা না পারুক, একটা ভবিষ্যতে যখন সে দাঁড়াবে, একটা জায়গায় দাঁড়াবে, তখন ডিসিপ্লিনটা তার জীবনে কাজ করবে। যেটা ক্রিকেট খেলা শুধুমাত্র খেলা না, এটার ভিতরে অনেক কিছু আছে যেটা আপনার জীবনকে করতে সুবিধা দিবে। যেমন আমি প্লেয়ার ছিলাম, আমি প্লেয়ার হতে পারিনি, কিন্তু আমি ক্রিকেট মাঠে যে ডিসিপ্লিনটা সেটা আমার ব্যক্তি জীবনে কাজে লেগেছে। তো আমরা চাচ্ছি যে আমাদের সোসাইটিতে যে কিশোর গ্যাং কালচার কিংবা প্রচুর ড্রাগ এডিক্ট বা তিরাশি লক্ষ ড্রাগ এডিক্ট আমাদের বাংলাদেশে আছে, তো এই জিনিসগুলো থেকে আমাদের নতুন প্রজন্মকে বা তরুণ প্রজন্মকে বের করে নিয়ে আসার টেন্ডেন্সিতে আমাদের এই ক্রিকেট প্রোগ্রামগুলি করা, যেখানে আপনার সারা দেশে খেলাধুলা হবে, বাচ্চারা তাদের গার্ডিয়ান সহ মাঠে যাবে, তারা অন্যান্য পথ যেগুলো ভালো না সেখান থেকে তারা ফেরত আসবে এবং মাঠে মনোযোগ দিবে। আপনি জানেন যে ডিসিপ্লিনটা হচ্ছে ক্রিকেটের মূল ভিত্তি এবং সেই ডিসিপ্লিনটা দিকে আমরা নজর দিচ্ছি। আর যে বিশ্বাসযোগ্যতা বা প্রবলেমগুলো বলছেন, বাংলাদেশের প্রথম সারির পত্রিকা যেগুলা মনে করেন দৈনিক প্রথম আলো, দৈনিক প্রথম আলো পত্রিকা যদি বুলবুলের কার্টুন নিয়ে, বুলবুলের কার্টুন তৈরি করে, আমার বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলের কার্টুন তৈরি করে তারা নিউজ ছেপেছে, উনি ওয়ান ওয়ে টিকিট নিয়ে অস্ট্রেলিয়া চলে গেছেন, বাংলাদেশে হায় হায় অবস্থা। ডেইলি সান নামে একটা পত্রিকা আছে, ইংলিশ ইংলিশ পত্রিকা, জাতীয় দৈনিক, তারা তো রীতিমতো ডিক্লারেশন দিয়েছে গভীর রাতে Aminul Islam Bulbul one way ticket নিয়ে চলে গেছে। আবার কয়েকদিন আগে দেখলাম আপনার, এটা সব নাম গন্ধহীন চ্যানেল এগুলি, যেগুলোর কোনো ভিত্তি আমরা খুঁজে পাই না, সেখানে বলা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল বিপিএল এ ম্যাচ গড়াপেটায় জড়িত। তো এই ধরনের ভুয়া নিউজগুলা বা বিভ্রান্তি তৈরি নিউজগুলো মানুষের মনে কিন্তু একটা ভাবান্তর সৃষ্টি করে, মানুষের মনে নেগেটিভিটি তৈরি করে। তো আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে ক্রিকেটটাকে এগিয়ে নিতে, কিন্তু ক্রিকেটের আশেপাশে আনুষঙ্গিক যে ডিস্টারবেন্স গুলো আছে সেগুলো আমাদের কাজকে ডিস্টার্ব করছে, ভবিষ্যতে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এই জন্য আমাদের বিভিন্ন রকম সিদ্ধান্ত নিতে হচ্ছে এবং আমরা এগুলো ফেস করার চেষ্টা করছি। আপনি জানেন আমাদের ক্রিকেটটা যখন আমরা বোর্ডের দায়িত্ব নিই, দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা গত সতেরো বছর যে বোর্ডটা চলেছিল সেই বোর্ডের অনেক রকম অনিয়ম, ত্রুটি, দুর্নীতি আমরা আমাদের সামনে আস্তে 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 আসছে, যেগুলো আমরা আস্তে আস্তে প্রকাশ করবো, সেগুলো ফাইলগুলি আস্তে আস্তে আমাদের কাছে আসছে। তো আমরা বিশ্বাস করি এবং বুঝে গেছি যে গত সতেরো বছর যে বোর্ডগুলো ছিল সেই বোর্ডের বৈধতা।
আ আচ্ছা ভাই, এটা কি একটু মোটা দাগে কি একটু বলা যায় যে মানে কি, কি বিষয়গুলো নিয়ে আমরা শুনেছি যে আপনাদের এখানে নাকি ডাব কিনতে পাওয়া যায় আঠারো হাজার টাকা দিয়ে, তারপরে অনেক কিছু শুনেছি।
জি, <laughs>
এ মানে একটু মোটা দাগে কিছু বিষয় বলা যায় যেগুলো আপনারা অলরেডি যেমন আ
আমি দু তিনটা বিষয় আমার মাথায় এসেছে। আমি আমি শুনেছি গল্পে, আমাদের অডিট টিমের যখন বসে, অডিট টিম তো আমার কাজ না, আমার কাজ হচ্ছে ক্রিকেট ডেভেলপমেন্ট এবং এজ গ্রুপ। তো আমাদের কানে এসছে বাংলাদেশে একটা একটা নর্মাল খেলা যেখানে আমাদের লোকাল প্লেয়াররা খেলবে তাদের মধ্যে টুর্নামেন্টে, সেখানে একটা ম্যাচে বিগত দিনগুলোয় আশি হাজার টাকার ডাব কিনা হয়েছে একটা ম্যাচে। তো একটা ম্যাচে যদি বাইশ জন প্লেয়ার খেলে, তাদের টিম স্কোয়াড থাকবে সর্বোচ্চ তিরিশ জনের, তো সেখানে আশি হাজার টাকার ডাব কিভাবে খায় সেটা একটা প্রশ্নবিদ্ধ। তো আমাদের নাজমুল ইসলাম ভাই কিন্তু ওই কথাটাই বোঝানোর চেষ্টা করেছেন, পরবর্তীতে যেটাকে অপব্যাখ্যা দেওয়া হয়েছে। তারপরে মনে করেন ছোটখাটো ইস্যুগুলো বলি, যে বড়গুলো যেহেতু অথেন্টিক হতে হবে, দলিল দালিলিক থাকতে হবে। যেমন মাইক্রোবাস ভাড়া, আমাদের মাইক্রোবাসের বিশাল বহর আছে যেটা বিসিবির কাজ করে, সেখানে দীর্ঘদিন ধরে একটা সিন্ডিকেট কাজ করছে। আপনি যদি নওগাঁ থেকে নাটোর যান, যে মাইক্রোবাসের ভাড়াটা হওয়া উচিত পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা, সেই মাইক্রোবাসের ভাড়াটা ধরা হচ্ছে ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার টাকা। তো এটা একটা টাকার একটা আহ দুর্নীতির মৎস্য যেটা আমরা বলতে পারি। তো এই ধরনের ছোট ছোট কিছু এক্সাম্পল আপনাকে দিলাম, পরবর্তীতে এই মাটির ইস্যু আসবে বা টিকিটিং এর ইস্যু আসবে, বা আমাদের সতেরো বছরে বিসিবির ভিতরে থাকা যেই পুরোনো লোকগুলো আছে, আমরা একটা বোর্ড মিটিং করতে পারি না, মুহূর্তের মধ্যে খবরটা বাইরে চলে যায়। এমনকি আমাদের বোর্ডের বাইরে গিয়ে পিছন দিক দিয়ে দেখতে হয় কেউ শুনছে কিনা, সাউন্ড প্রুফ, তারপরেও আমাদের এই সন্দেহ থাকে। অর্থাৎ আমরা শুরু থেকেই এমন একটা চ্যালেঞ্জের মধ্যে আছি, যেটা হচ্ছে আমাদেরকে তারা এই বোর্ডে থাকতে দিচ্ছে না বা থাকতে দিচ্ছে না। কেন জানেন? সেটা হচ্ছে অতীতের যে ঘটনাগুলো সেগুলো ধামাচাপা দেওয়ার জন্য এই বোর্ডটা তাদের জন্য খুব হুমকি স্বরূপ হয়ে গেছে। এই বোর্ডটা না থাকলে অতীতের ঘটনাগুলো ধামাচাপা দেওয়া যাবে এবং তারা সেই চেষ্টাও করেছে। এবং আর মোটা দাগে যদি বলেন, অতীতে যে ফ্যাসিস্ট ছিল তাদেরকে পুনর্বাসন করার জন্য আমাদের বর্তমানের যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, বিপ্লবটা হয়েছে এবং বাংলাদেশ নতুন বাংলাদেশের যে সম্ভাবনা নিয়ে ইন্টারিম সরকার গঠন করে চলছে, সেখানে আমাদের ক্রিকেটটাকে ডিস্টার্ব করার জন্য বা আমাদের এই বোর্ডটাকে সরিয়ে ফেলার জন্য আপনারা বিভিন্ন কমেন্ট শুনেছেন। কেউ বলছে অবৈধ, কেউ বলছে ক্ষমতায় আসলে এই বোর্ড নতুন করে গঠন করা হবে। এগুলো কোনো ভিত্তি আসলে আমরা খুঁজে পাইনি। কারণ একটা ইলেক্টেড বডি যখন কাজ শুরু করে তখন বাইরে থেকে পঁচিশ জন ডিরেক্টর কাজ করছেন, একজন রিজাইন করেছেন তার ব্যক্তিগত কারণ দেখে, তার বাবার অসুস্থ দেখে, বাকি চব্বিশ জনই কাজ করছেন। তো সে সমস্ত কথাবার্তাগুলোকে মিডিয়াতে যেভাবে আসে এবং তারা যেভাবে দাম্ভিকতার সাথে কথা বলে, তো তাদের যে অতীতের ভূমিকা এবং চব্বিশ জুলাইয়ের বিপ্লব পরবর্তী সময়ে যেই ঘটনাগুলি আমাদের সামনে আসছে, যে ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করা এবং তাদেরকে নিয়ে নতুনভাবে মডেল তৈরি করা, তাদের পুরনো কাজগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য রানিং কিছু লোকজন তাদেরকে প্যাট্রোনাইজ করছে, তাদেরকে বিক্ষুব্ধ করছে বা তাদেরকে উস্কানি দিচ্ছে এবং মিডিয়াকে ফলস ইনফরমেশন দিচ্ছে, মিডিয়াকে যা তা বলে যাচ্ছে, সেগুলো নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে। তো সব মিলিয়ে ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিচ্ছে যে আমাদের আসলে এখন যে যে কাজগুলি করা দরকার সেটা হচ্ছে প্রথম হচ্ছে জুয়া থেকে ক্রিকেটকে সুরক্ষা করা, একটা এক নাম্বার। দুই হচ্ছে উচ্চমানের পারফরমেন্স নিশ্চিত করা আমাদের প্লেয়ারদের, সংগঠকদের, কোচদের, স্কোরারদের, আম্পায়ারদের, যারা সংযুক্ত গ্রাউন্ডসের, ফ্যাসিলিটিসের, লজিস্টিক্সের। তারপর সংযোগ গড়ে তুলতে হবে আপনার পুরা জেলা টু জেলা, উপজেলা থেকে সব খেলোয়াড়রা যেখানে খেলতে চায় একাডেমিগুলা, সেখানে তাদেরকে মূল হারমোনিতে নিয়ে আসা কেন্দ্রীয়, এবং তাদের এই লোকাল যে খেলাগুলি হয় সেগুলাকে সেন্ট্রালি যেন মনিটর করা যায়, প্যাট্রোনাইজ করা যায়, সেই লক্ষ্যে কাজ করা। আর বিসিবিকে চার নাম্বার, বিসিবিকে একটা বিশ্বমানের প্রতিষ্ঠান হিসেবে তৈরি করার জন্য আমরা কাজ করছি। আপনারা জানেন আমাদের প্রেসিডেন্ট আমিরুল ইসলাম বুলবুল দীর্ঘদিন তিনি আইসিসিতে বিভিন্ন পর্যায়ে চাকরি করেছেন, বিভিন্ন দেশে ক্রিকেট ডেভেলপমেন্টে তিনি কাজ করেছেন এবং তিনি সফল হয়েছেন। তিনি কিন্তু তার চাকরি ছেড়ে দিয়ে বিনা বেতনে বিসিবি প্রেসিডেন্ট হয়েছেন এবং তিনি একজন সফল ক্রিকেটার ছিলেন, বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, তার ক্রিকেট ক্যারিয়ার নিয়ে কোনো কথা নেই। এই সমস্ত জিনিসগুলো এত ভালোভাবে পাওয়ার পর যখন ধোঁয়াশা তৈরি করা হয় তখনই আমাদের কিছু পদক্ষেপ নিতে হয়েছে ওই জিনিসগুলোকে লক্ষ্য রেখে।